যার কাছে মেশিন, প্যারেন্টস আর এই আপনার বর্ডারের সিস্টেম আছে তাতেই বাচ্চা নেবেন, এছাড়া কারো থেকে বাচ্চা নেবেন না আপনারা। আমিও অনেক প্রতারণা হয়েছি এরকম, আমি বুঝতে পারি নাই। তখন আমি প্রতারণা হওয়ার পরে, প্রতারণার শিকার হওয়ার পরে আজকে আমার এই পর্যায়ে আমি এটার জন্য আমি ফোকাস করতেছি যে আমার মতো কেউ প্রতারণা জানি না হয় এই জায়গায়।
সমৃদ্ধ খামার ও দেশ গড়ার প্রত্যয়ের সঠিক তথ্য নিয়ে আপনাদের পাশে সবসময় আফিফা এগ্রো।
আসসালামু আলাইকুম সুধী দর্শক, আফিফা এগ্রো থেকে জানাচ্ছি আপনাদের সাদর সম্ভাষণ। আজকে আমরা চলে এসেছি বসুগাঁও মীরের বাজারে, আমরা জলিল ভাইয়ের টাইগার খামারে। আসসালামু আলাইকুম জলিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। জলিল ভাই, আমরা সকালে আসলে একটু লেট করে, কারণ বৃষ্টি বিঘ্নিত আকাশের পরিস্থিতি আসলে আমাদের দর্শকরা দেখতে পাচ্ছেন যে পরিস্থিতিটা আসলে কতটা ভয়ানক। বৃষ্টি চারদিকে হচ্ছে, আমরা এদিকে দেখছি যে আসলে কাদা মাটিতে ভরা। সকালেও তো বৃষ্টি হয়েছে।
জি জি, সকালে বৃষ্টি, সকালে মোটামুটি হালকা পাতলা বৃষ্টি হয়েছে।
আপনার তো টাইগার খামার করছেন, এই পরিস্থিতিতে পরিবেশে আপনি করে কতটা সফল মনে করছেন?
জি জি, পরিবেশে আমি প্রায় এইট্টি পার্সেন্ট সফল।
বাকি টোয়েন্টি পার্সেন্ট কেন না?
আমি মনে করি এই টোয়েন্টি পার্সেন্ট আমি একটু মানে আমার অল্প স্বল্প জায়গা,
অল্প স্বল্প জায়গা আমরা আসলে দেখতে পাচ্ছি। দর্শক আপনারা যদি খুব কাছ থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন।
বুঝতে পারছেন?
এই ঘরটা ভাই কয় ফিট বাই কয় ফিট?
এটা আপনার ষোলো ফিট বাই এগারো ফিট।
ষোলো ফিট বাই এগারো ফিট একটা ছোট ঘর। এর মধ্যে কতগুলো টাইগার দিয়ে শুরু করছিলেন ভাই?
আমি এটার ভিতরে আপনার আশি পিস টাইগার দিয়ে শুরু করছি।
আশি পিস টাইগার দিয়ে শুরু করছিলেন, মানে কি এটা একেবারে বাচ্চা থেকে?
জি, বাচ্চা থেকে।
বাচ্চাটা কোথা থেকে সংগ্রহ করলেন?
বাচ্চা আমি আপনার এই ময়মনসিংহ রোডের ওই জায়গা থেকে থেকে যে ওনার প্যারেন্টস দেখছি, ওনার ইনকিউবেটর দেখছি, ওনার বোর্ডিং এর সিস্টেমটা দেখছি, তারপর নিছি।
আচ্ছা, অর্থাৎ আপনি শিখে তারপরে শুরু করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আশি পিস থেকে শুরু করে এখন আসলে এটাকে কিভাবে কতটুকু পর্যন্ত রেখেছেন?
আশি পিস থেকে এখন আমার পঁচাত্তর পিসের মতো আছে। চার পাঁচটা আপনার বোর্ডিং করার অবস্থায় মারা গেছিল, এখন আপনার প্রায় পঁচাত্তর পিসের মতো আছে।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে বয়স কতদিন আজকে?
এটা বয়স আজকে সাত মাস বয়স।
শুনলাম এর মধ্যে আপনি কিছু মুরগি বিক্রি করে দিয়েছেন, তো এটার উদ্দেশ্যটা কি?
জি, এটার উদ্দেশ্য আমার মোরগ বেশি হয়ে গেছিল।
মোরগ বেশি হয়ে গেছিল, সেগুলো বিক্রি করে দিয়েছেন।
হ্যাঁ, মোরগগুলি আমরা কিছু বিক্রি করছি আর মুরগিগুলি আছে।
তো এটা কতদিন বয়সে বিক্রি করলেন?
এটা মোরগগুলি বিক্রি করছি আপনার চার মাস বয়সে।
আপনি যেগুলো বিক্রি করেছেন কেমন দামে বিক্রি করেছেন?
এটা আমি বাজারে কিছু পাইকারি দিছি আপনার চারশো টাকা কেজি হিসাব।
চারশো টাকা কেজি।
জি, এটা আপনার তখন চার মাসে এটা আপনার তিন কেজি সাড়ে তিন কেজি ওয়েট ছিল।
কিরকম সাইজ হয়েছে? তিন কেজি সাড়ে তিন কেজি ওয়েট চলে আসছে, তাহলে তো অনেক ভালো দাম পেয়েছেন। টোটাল কত টাকার বিক্রি করলেন?
নয় হাজার টাকার মতো বিক্রি করছিলাম।
আপনার টোটাল এর পেছনে খরচ কত হয়েছিল?
চল্লিশ হাজার টাকার মতো খরচ হয়েছে। এর ভিতরে এখন চার মাস পরে থেকে ডিম পাচ্ছে, ডিম পারতেছে মুরগি।
আচ্ছা, এটা তো সাত মাস বয়স চলছে, এরপর থেকে তো আর আপনাকে ইনভেস্ট করতে হয় নাই।
না, এরপরে থেকে ইনভেস্ট আপনার করা লাগছে, করা লাগে নাই। আবার মনে করেন আমি এর ভিতরে ডিম পাইছি, আমি ডিমগুলি আমি এমনি খুচরা দামে বিক্রি করি নাই।
আচ্ছা,
আমার এলাকার প্রতিবেশী অনেকেই আপনার বীজ ডিম হিসাবে নিছে, আমি একশো টাকা হালি বিক্রি করছিলাম।
একশো টাকা হালি বিক্রি করছেন।
জি, একশো টাকা হালি। সবাই আমার প্যারেন্টসগুলি দেখে অনেক উৎসাহ হয়েছিল যে এই মোরগগুলি এত বড় বড় হচ্ছে, তাহলে আসলে মনে ডিমগুলি একশো একশো টাকা দামে নেওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো এখানে একেবারে খোলা পরিবেশে আপনার এই খামারটাকে স্থাপন করছেন। এই যে বাচ্চারা আসছে, ওরা সবাই দেখতে আসে?
মানে আপনার এটা এখন আজকে তো বৃষ্টি বাদল হচ্ছে, বিকালবেলা একটু বেশি যুগ জমক হয়, মানে এলাকার পাড়া প্রতিবেশী আপনার মহিলা মানুষটা বেশি ভিড় করতেছে।
জি জি, হাঁটতে বের হলেই তারা এখানে চলে আসে, তারা এই জিনিসটাকে দেখ। মুরগির কি অবস্থা আছে আমরা একটু চলেন ভেতরে দেখি।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, ভিতরে
আপনার এখানে মুরগি তো বেশ চমৎকার সাইজের এখন বর্তমান। তো আপনি কি খাবার পরিমিত দিচ্ছেন নাকি এখন
একশো দশ গ্রাম করে খাবার দিচ্ছি ডেলি।
মেপে দিচ্ছেন একেবারে? যার কারণে এগুলোর ওজন অতিরিক্ত আমার কাছে মনে হচ্ছে না যে ওজনটা খুব স্বাভাবিক আছে এদের মধ্যে।
জি,
এখন ডিম পারতেছে কেমন ভাই?
চেষ্টার মতো ডিম পাচ্ছি।
বীজ ডিম হিসেবে বিক্রি করছেন, আবার বাচ্চা উৎপাদন করছেন।
জি জি,
তো এই বাচ্চা উৎপাদন করাতে এই ডিমগুলোর হার কেমন আসে?
আল্লাহর রহমতে খুবই ভালো আসতেছে। আমি আপনার ইনকিউবেটরে ডিম ফোটাচ্ছি। আমি আকিফা ইনকিউবেটর থেকে একটা তিনশো ডিমের একটা ইনকিউবেটর নিচ্ছি।
আমরা এখানে দেখতে পাচ্ছি যে আপনি আপনি একটু অভিনব পদ্ধতিতে খাবারের জন্য ব্যবস্থা করেছেন। এই এই পদ্ধতিটা আপনি কোথা থেকে আসলে সংগ্রহ করলেন বা এটা আপনার মাথায় আসলো কিভাবে?
এটা আসলো এভাবে যে মনে করেন এটা আপনার অরিজিনাল টাইগার মুরগি তো, আর ওনার মোরগগুলির ওই যে মাথার ঝুল আর নিচের ঝুলগুলি অনেক বড় হওয়াতে আপনার এই মুরগিগুলি এই আপনার খাবারের পাত্রের ভিতরে ওর মাথাটা ঢুকাইতে পারে না, ঢুকাইতে পারে না দেখে হয়তো পরিমাণ মতো খেতে পারছে না।
জি জি, আচ্ছা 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 আচ্ছা,
তখন চিন্তা করলাম যে আমি এরকম করে যদি দেই তাহলে আপনার মোরগগুলি মুরগিগুলি সব মানে সুস্থভাবে খাইতে পারবে, কোনো অসুবিধা হবে না, জানি সবগুলি সমানভাবে খেতে পারে।
মানে ওদের খেতে খুবই সহজ হবে। তো সেই ক্ষেত্রে আমরা দেখতেছি আপনার মুরগিগুলো খুবই মিশুক, মানে খুব কাছাকাছি থাকে। অন্যান্য জায়গায় আমরা বিভিন্ন প্রতিবেদন করেছি, সেখানে দেখেছি যে মুরগিগুলো সাধারণত প্রচুর ভয় পায়। তো এদের মধ্যে একেবারে ভয় বলতে কিছু নেই, এরা খুব মানুষের কাছাকাছি থাকে।
না না, এদের ভিতরে আপনার কাছাকাছি গিয়ে আপনার একবারে যদি আপনার ধরে নেন তাহলে আপনার এই যে দেখেন একবারে শান্তশিষ্ট।
এই মুরগিগুলো আপনি সারাদিন কি দেখাশোনা করেন?
না, সারাদিনে এটা আমি এক থেকে দেড় ঘন্টার মতো পরিচয় মানে দেখাশোনা করা লাগে।
মানে আপনি এই মুহূর্তে কি করতেছেন সেটা একটু বলবেন কি?
আমি এই মুহূর্তে নিটল মোটরসে জব করতেছি, টাটা কোম্পানিতে।
আচ্ছা আচ্ছা, তো সেই ক্ষেত্রে দিনের বেলা তো আপনি ব্যস্ত থাকেন, তখন মুরগিকে খাবার কে দিচ্ছেন?
মোরগ মুরগি খাবার দিচ্ছে মনে করেন সকালবেলা আপনার বাচ্চার মায়ে দিচ্ছে, আপনার সকালে আর একবার খাবার আর পানি দিলেই এনাফ।
আচ্ছা আচ্ছা,
আর
তার মানে ভাবি আপনাকে সহযোগিতা করতেছে পরিপূর্ণভাবে।
জি জি,
তো এই ক্ষেত্রে এদের পেছনে খাবার দেয়া ছাড়া পরিষ্কার পরিচ্ছন্নের কোনো বিষয় আছে কি?
পরিষ্কার পরিচ্ছন্ন আমি পনেরো দিন পর পর এই যে লিটারটা আমি চেঞ্জ করে দিচ্ছি, যে আমার মুরগিগুলি
আচ্ছা, এখানে আপনি লিটার হিসেবে দিচ্ছেন শুধুমাত্র কাঠের যে সমস্ত গুঁড়োগুলো, চাছাগুলো, এই চাছাগুলো দিলে কয়দিন পর পর আপনি এটা পরিষ্কার করেন?
কাঠের গুঁড়া। জি জি জি, এটা আমি পনেরো দিন পর পর চেঞ্জ করতেছি।
পনেরো দিন পর পর।
জি
এতে করে কি খুব বেশি নষ্ট হয়ে যায় না?
না, আপনার খুব বেশি নষ্ট হয় না, এটা ঝরঝরা থাকে, নিচে ফ্লোর পাকা, আর নষ্ট হয়ে যাওয়া পর্যন্ত মানে একবার শুকনা থাকে।
নিচে কি দিয়েছেন? তো এখানে আজকে কি ডিম টিম আপনি সংগ্রহ করছেন সকালে?
ডিম এখনো সংগ্রহ করি না, কিছু ডিম মনে আছে এটার ভিতরে।
আচ্ছা, চলেন আমরা একটু দেখি কতগুলো ডিম হয়েছে। ভাই, সকাল থেকে তো মোটামুটি অনেক ডিম মুরগির জমা হয়েছে।
এই যে মুরগির ডিম, জি মানে এখন তো প্রায় বারোটা সাড়ে বারোটার মতো, এখন আপাতত এই কয়টা, বিকালের ভিতরে আরো কিছু পাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি ডিমটা কতক্ষণ নাগাদ পাড়া শেষ করে?
এটা আপনার বিকাল চারটা পর্যন্ত বাইরে শেষ করে ফেলবে।
চারটা পর্যন্ত পরে শেষ করে ফেলে।
জি
এই ডিমগুলো সাইজ তো আলহামদুলিল্লাহ বেশ ভালো মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার সব এক সাইজ, এক পুরা সব একই সাইজের ডিম, ষাট পঁয়ষট্টি গ্রাম ওয়েট আছে পার পিস ডিমে।
তো এদেরকে কি খাবার দিচ্ছেন ভাই, খাওয়াচ্ছেন?
আরিশ কোম্পানির লেয়ার লেয়ার ওয়ান খাওয়াচ্ছি,
অন্য কোনো খাবার কি এর সাথে দিচ্ছেন?
না অন্য কোনো খাবার দিচ্ছি।
কি করেন এই ডিমগুলো?
আসেন আমার বাসার ভিতরে আমার একটা ইনকিউবেটর আছে, আমি এই জায়গায় আপনাদের দেখাচ্ছি আমি ডিমগুলি কি করি।
এই রুমেই কি আপনার ডিমগুলো রাখেন?
জি জি, এই রুমে ডিমগুলি রাখি।
ও আচ্ছা, তো ডিম সংরক্ষণ করেন কিভাবে ভাই?
এগুলি এই জায়গায় সংগ্রহ করছি, এগুলি ধুয়ে পরিষ্কার করে এটা যে সময় আমি এই জায়গায় একটা আকিফা ইনকিউবেটর নিছি, এই ডিমগুলি এটার ভিতরে বসাবো।
জি, আচ্ছা আচ্ছা। তো আমরা তো অনেক জায়গায় দেখি যে আসলে অনেকে ডিম সংরক্ষণ করেন ফ্রিজে, তো আপনার কি ফ্রিজে সংরক্ষণ করা প্রয়োজন হয়?
ডিমগুলি এই জায়গায় আমার ফ্রিজে যে সময় বেশি হয়ে যায় তখন আমি সঙ্গে মানে আমি বিক্রি করতে পারছি না, তখন ফ্রিজে রাখি।
সংরক্ষণ করেন, সেক্ষেত্রে কয়দিন পর্যন্ত একটা ডিম আপনি সংরক্ষণ করেন?
আমি একটা ডিম আপনার যেগুলি সর্বোচ্চ আমি চেষ্টা করি যে মনে করেন পাঁচ থেকে সাত দিনের ভিতরে যে ডিমটা আমি মেশিনে বসাবো সেই ডিমটা আমি সর্বোচ্চ পাঁচ থেকে সাত দিন রাখবার চাই।
আচ্ছা আচ্ছা, মেশিনে কি অলরেডি ডিম আছে? কিছু বাচ্চা কি আজকে ফুটছে?
জি বাচ্চা ফুটছে,
একটু দেখি বাচ্চাগুলো।
বাচ্চাগুলি আজকেই ফুটা বাইরে হয়েছে। কিছু বাচ্চা আমি ওই রুমে নিছি বোর্ডিং এ, আর কিছু বাচ্চা আপনার এই জায়গায় আছে যে আমি দেখানোর চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা, তো এখানে তো আপনার মোটামুটি ভাবে বেশ ভালো একটা হ্যাচিং রেট আসছে বলে মনে হচ্ছে। কত কতগুলো বসাইছিলেন, কতগুলো বাচ্চা আসছে ভাই?
আপনার এই জায়গায় প্রায় আপনার দুইশো বসাইছি, আপনার প্রায় এখনো কয়েকটা বাকি আছে, পুরোপুরি ফুটে নাই। এই যে
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এই যে কয়েকটা বাকি আছে, যেগুলি ফুইটা বাইরে হচ্ছে।
আচ্ছা, এছাড়া আরো মানে মোটামুটিভাবে বেশ কিছু বাকি আছে।
যে আরো আছে এই জায়গায়, এই যে এই যে ঠুকরাচ্ছে।
যথেষ্ট যথেষ্ট চমৎকার একটা ইয়ে দেখতে পাচ্ছি। তা আপনার এখানে এই মেশিনটার মধ্যে থেকে হ্যাচিং রেট কেমন আসতেছে?
হ্যাচিং রেটটা আমাকে আমি খুব ভালো পাচ্ছি।
আপনি যদি একটু শতকরা হিসেবে বলেন কত শতাংশ আপনি পাচ্ছেন?
আপনার শতকরা যদি হিসাব করি তাহলে আপনার প্রায় পঁচাশি নব্বইটা আমি পাচ্ছি শতকরা, নব্বই, হ্যাঁ জি নব্বই পার্সেন্ট পাচ্ছি।
মানে শতকরা পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট পাচ্ছেন। এর মধ্যে কি বাও ডিম বলে কোনো সমস্যা হয় আপনার শুরুতে?
না, আমি আবার একটা জিনিস কি করি, আমি যেসব কেসে বসাই, বসানোর সাত দিন পর ক্যান্ডেলিং করার পরে যে ডিমটা দেখতেছি আমি বিশ ডিম মোরগ পাই নাই, সেই ডিমটা আমি বাই করে ফেলতেছি, বাই করে সেটা আমরা খেয়ে ফেলতেছি।
আচ্ছা, জি জি, আচ্ছা, ওটা খেয়ে ফেলে, কোনো সমস্যা হয় না, অপচয় হলো না।
হ্যাঁ হ্যাঁ এটা খেয়ে ফেলতেছি, এটার জন্য না না কোনো সমস্যা হচ্ছে যদি আমি অপচয় হলো না। আর মানে লাস্ট পর্যায়ে এসে যে আমার ডিম এতগুলি নষ্ট হয়েছে, অনেকে আছে যে আমি রাখলাম দুশো ডিম দিছি, আমার মনে করেন এই জায়গায় ফুটছে যে দেড়শো ফুটছে বা একশো তিরিশটা ফুটছে, পার্সেন্টেজটা কমে যাচ্ছে।
জি, তাহলে পার্সেন্টেজটা কমে যাচ্ছে,
তাহলে আমি সাত দিন পর চেক করলাম, ওইটা আমি মোরগ পাই নাই, তাহলে ওইটা আমি বাই করে খেয়ে ফেলতেছি, এটা তোমার লস হচ্ছে না।
ওটা তো রেখে লাভ নাই। আচ্ছা আচ্ছা,
তাহলে এতে ওই সিস্টেমটা করলে আমি ডিমের রেটটা মানে বাচ্চার হ্যাচিংটা ভালো পাচ্ছি।
তো এই বাচ্চাটাকে এখন কি করবেন?
এই বাচ্চাটা আমার নাম বোর্ডিং এ নিয়ে যাবো।
ব্রুডিং এ চলেন আমরা দেখি তাহলে একটু ব্রুডিং এর কিভাবে আপনি ব্রুডিং করেন সেই পুরো বিষয়টা একটু দর্শকদের উদ্দেশ্যে আমরা জানার চেষ্টা করি।
জি
এটা কি আপনার ব্রুডিং রুম?
জি যেটা আমার বোর্ডিং রুম। এই জায়গায় কিছু বাচ্চা আনছিলাম, এই যখন বাদ বাকিগুলি নিয়ে আসলাম।
বাহ, মানে এগুলোকে আপনি সুন্দর করে চিক গার্ড করছেন শীট দিয়ে, প্লেন শীট দিয়ে।
জি জি জি
তারপরে ভেতরে নিচে কি দিয়েছেন ভাই?
নিচে আপনার একেবারে নিচে একটা কাপড় দিছি, নিচের থেকে ঠান্ডাটা না ওঠে, একটু মোটা করে দিছি।
একেবারে কাপড় দিয়েছেন। আচ্ছা আচ্ছা, যেহেতু এখন গরমের সময় তাই এই কাপড়টা দিয়েই চলে, শীতের সময় তো কাপড় দিয়ে চলবে না, তখন আপনাকে অন্য কোনো ব্যবস্থা তো অবশ্যই করতে হবে।
হ্যাঁ কাপড়টা দিয়েছি। না হ্যাঁ তখন আপনার মোটা করে তুষ দিতে হবে, তুষের উপরে ছালার বস্তা দিতে হবে, পাটের বস্তা, তারপর এরকম ভাবে ব্যবস্থা দিতে হবে।
আচ্ছা আচ্ছা, তারপরে আপনি এটার উপরে কাপড় কাগজ বিছিয়ে দিচ্ছেন, পেপার।
হ্যাঁ জি পেপার বিছিয়ে দিচ্ছি।
আচ্ছা, পানির ব্যবস্থাও করে দিয়েছেন,
জি
চমৎকার। তো এখানে মানে আপনি দেড়শো বা দুইশো বাচ্চার জন্য কতটুকু জায়গা রেখেছেন সব সাকুল্যে?
দুশো বাচ্চার জন্য প্রায় আপনার সাড়ে তিন থেকে চার ফিট লাগে। জি জি জি
তো এটার উপরে যে হুডারটা দিয়েছেন, হুডারের মধ্যে কয়টা বাল্ব ব্যবহার করেছেন?
ওটার ভিতরে আমি আপনার এই বাল্ব ব্যবহার করতেছি তিনটা, একশো ওয়াট, দুইশো ওয়াট আছে, একশো ওয়াট আছে, ষাট ওয়াট আছে।
আচ্ছা আচ্ছা,
আর যেসব যে তাপমাত্রাটা দরকার আমি বাল্বগুলি বন্ধ করে দিচ্ছি।
জি জি, বন্ধ করে দিচ্ছেন, নিয়ন্ত্রণ করেছেন।
এখন আমি হোডারটা উপরে উঠাই দিছি, এর জন্য আমি দুইশো ওয়াটের বাল্বটা জ্বলাই দিছি, দিলে বাচ্চাগুলি জানি ঠান্ডা না লেগে যায়।
আচ্ছা আচ্ছা,
এগুলি তো গরমের থেকে বেরিয়েছে, গরমই রাখতে হবে।
জি,
প্রথম অবস্থায় রাখতেছি আপনার বত্রিশ বত্রিশ ডিগ্রি।
বত্রিশ ডিগ্রি। এটা কয়দিন পর্যন্ত রাখছেন?
হ্যাঁ এটা আপনার বত্রিশ রাখতেছি দুই দিন।
দুই দিন। তারপরে এটা
দুই দিন দুই দিন রাখার পরে কি করতেছি, এটা আস্তে আস্তে কমাই দিচ্ছি। ওই যে একশো ওয়াটের বাল্ব দিচ্ছি, ষাট ওয়াটের বাল্ব দিচ্ছি, একটা করে বাল্ব কমাই দিচ্ছি, আর আপনার টেম্পারেচারটা কমে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
এইভাবে আপনার আস্তে আস্তে কমে যাবে।
কয়দিন পর্যন্ত তাহলে এই বাচ্চাটাকে এখানে ব্রুডিং এ রাখবেন?
এটা বোর্ডিং এ এটা আমি আমি সর্বোচ্চ সাত দিন রাখলে এনাফ, তাও আমি দশ দিন করে দিচ্ছি, একবার জর্জরা করে দিচ্ছি।
দশ দিন করে দিচ্ছেন। তার মানে এখন আপনার জিরো বাচ্চার চাইতে আপনি একটু ব্রুডিং করে বাচ্চাটা দিচ্ছেন,
মানে অনেকে আছে বোর্ডিং করতে পারে না, তার জন্য করে দিচ্ছি দশ দিন, জানি বাচ্চারা ওনারা নিলে জানি বাচ্চারা জানি থাকে, জানি না মরে যায়, মানে বোর্ডিং করা লাগবে না, এটা বোর্ডিং কম।
অর্থাৎ তাদের এই ঝামেলাগুলো তারা যারা পারবেন না তাদের জন্য আপনি নিজের হাতে করে দিচ্ছেন।
হ্যাঁ
তো সেক্ষেত্রে আপনি জিরো বাচ্চাটা কত বিক্রি করছেন ভাই?
জি, জিরো বাচ্চাটা আমি ষাট টাকা পিস বিক্রি করতেছি।
ষাট টাকা পিস বিক্রি করতেছেন। আর তারপরে দশ দিন বয়সে যে বাচ্চাটা দিচ্ছেন সেই বাচ্চাটা?
দশ দিন বয়সে যে বাচ্চাটা দিচ্ছি এটা আমি আপনার একশো টাকা পিস দিচ্ছি, আমি কমেই দিচ্ছি। অনেকে একশো দেড়শো টাকা বিক্রি করতেছে, একশো বিশ টাকা, তিরিশ টাকা। আমি আলহামদুলিল্লাহ একশো টাকা পিস বিক্রি করে আমার লাভ আছে এই জায়গায়।
আলহামদুলিল্লাহ।
আমি চাইতেছি যে আপনার আমার আমি যেরকম আশি পিস বাচ্চা নিয়ে আসছিলাম, এটা আমি অল্প অল্প দিয়ে শুরু করছি, আমার মতো জানি।
ক্ষুদ্র উদ্যোক্তাদেরকে তৈরি করার জন্য আপনার একটা চমৎকার প্রয়াস।
হ্যাঁ হ্যাঁ
ভাই, আমি আপনার কাছে একটু জিজ্ঞাসা করব দর্শকদের উদ্দেশ্যে, আপনার নাম্বারটা কি একটু আমাদেরকে বলে দিবেন?
জি, আমার ফোন নাম্বারটা হলো আপনার zero one double seven double nine double two four double five, zero one zero one double seven double nine double two four double five, এটা হলো আমার ফোন নাম্বার।
আবার একটু বলবেন? আলহামদুলিল্লাহ। আপনি এখানে যে আলাদা একটা খাঁচা করেছেন, এই খাঁচাটা কি অবশিষ্ট বাচ্চাগুলো রাখবার জন্য?
এই বাচ্চাটা ওই যে আপনার কয়েকটা বাচ্চা মনে করেন আমি দুইশো বাচ্চা বোর্ডিং কমপ্লিট করছি, এর ভিতরে আমার দশ পনেরোটা থেকে গেছে, বিক্রি হচ্ছে না, সেই বাচ্চাটা আমি এই জায়গায় রাখতেছি।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনি খাঁচাটা করেছেন, এটা কি আপনার নিজের মোটামুটি আইডিয়াতে?
এই খাঁচাটা আমি নিজে কমপ্লিট করছি। এই যে আরেকটা খাঁচা এই জায়গায় আছে, এটা আমি কমপ্লিট করতেছি নিজেই। আমার কাছে কাঠ ছিল, আমি এগুলি দিয়ে খালি নেট আর এই জালিটা আমি কিনে নিয়ে আসছি।
আচ্ছা, তো এই জালিটা কত করে কিনে কিনে নিয়ে আসছেন?
এটা আমি একশো আশি টাকা কেজি হিসাবে বানাইছি।
আচ্ছা আচ্ছা, কতটুকু খরচ হয়েছে আপনার এখানে?
এটা মনে করেন আপনার খরচ হয়েছে আমার এই উপরের এই এই খাঁচিটা আর এই খাঁচিটা বানাইতে আমার আপনার বারোশো টাকার মতো লাগছে,
শুধু লোহার জালিটার জন্য আপনার বারোশো টাকার মতো খরচ হয়েছে।
বারোশো টাকা লাগছে। আর এই নেট কিনছি আপনার সাতশো টাকা দাম, পুরা নেটটা কিনছি, যে নিচে উপরে পুরা নেট।
সাতশো টাকা দিয়ে নেট কিনেছেন। আর আপনার এই যে কাঠের পেছনে যে খরচ, মিস্ত্রির পেছনে খরচ?
না, এটা মিস্ত্রি লাগে নাই, এগুলি কাঠ আমার নিজেরই ছিল বাসায়। আমি ওই ওই ঘরটা করার টাইমে কিছু কাঠ কাঠ কিনছিলাম, এগুলি বেচতে হয়েছে, তারপর সেগুলি এই জায়গায় ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেগুলোই এখানে ব্যবহার করছেন। তো এটাতে আপনার কি সুবিধা হয়েছে আর কি অসুবিধা?
এটা সুবিধা হয়েছে, আমি একটা সুবিধা পাচ্ছি যে আমি আমার নিজের মাংসের জন্য, আমরা বাসায় মুরগি কিনা খাই, এটার লেগে উপরে রাখছি যে বাচ্চাগুলি আমার বিক্রি হচ্ছে না, এই যে উপরে আজকে বয়স আছে আপনার এই জায়গায় ছাব্বিশ দিন বয়সের বাচ্চা আছে, এগুলি আমরা মাংসের জন্য তৈরি করতেছি আমরা নিজেরাই বাসায় খাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা
আর এই নিচে যেগুলি আছে এগুলি বিক্রির জন্য।
আচ্ছা আচ্ছা,
এগুলি আপনার বয়সে, এগুলি বয়স আজকে চোদ্দ দিন বয়স।
তো এগুলো খুব পরিষ্কার ঝরঝরা দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলি
তো এত অল্প সময়ে এত দ্রুত বাড়ছে, এটা আসলে কি এই পরিবেশ দেওয়ার কারণে?
এটার ভিতরে রাখলে মুরগিটা একটু বেশি সুস্থ থাকতে, আগে ফ্লোরে পারলে তো ঠোকরায় মলটা খায়, এই জায়গার মলটা নিচে পড়ে যায়, মলটা খাইতে পারতেছে না, এতে মুরগিগুলি একটু বেশি মানে সুস্থতা দেখতেছি।
তো ছোট বাচ্চার ব্রুডিং এর জন্য কি আপনি এই ধরনের ব্যবস্থা করবেন?
ছোট বাচ্চা বোর্ডিং এর জন্য করবো, এই যে এটা একটু বড় সড়ো করে করছি, জানি আমি আপনার এটা ফ্লোরটা একটু মানে জিরো সাইজের যে নেটটা পাওয়া যায় এই আর এফ এল এর জিরো সাইজের নেটটা ফ্লোরে দিয়ে এটাও আমি নেট সিস্টেম করতেছি।
জি জি। সেক্ষেত্রে আপনার এখানে এই জায়গাটার মধ্যে কতগুলো বাচ্চা আপনি ব্রুডিং করতে পারবেন বলে মনে করছেন?
এই জায়গাটার ভিতরে আমি আপনার চারশো বাচ্চা করতে পারবো।
তো ভাইয়ের নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনাদের যে কোনো বয়সের বাচ্চা কিংবা মুরগির জন্য যোগাযোগ করবেন এবং যত ধরনের পরামর্শ আছে সব ধরনের পরামর্শ আশা করি সরাসরি আপনি পাবেন।
জি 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 জি
আর অবশ্যই ভাই আফিফা ইনকিউবেটর থেকে যে পণ্যটি আপনি সংগ্রহ করেছেন তার ব্যাপারে আপনার যে মূল্যবান মন্তব্যটি, সেই বিষয়টি আবার আমরা একটু দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরতে চাচ্ছি।
আমি আকিফা ইনকিউবেটরকে আমি এতটুকু আমি কি মানে মেশিন কিনে আমি মানে প্রথম খুব হতাশ হয়েছিলাম, অনেকে অনেক ধরনের কথা বলছিল, মানে বসুগাঁওয়ের ভিতরে আমি সবার প্রথম এই আকিফা ইনকিউবেটরের যে মেশিনটা এটা আমি প্রথম আনছি। আনার পর অনেকে বলে না এগুলি ডিম ফুটবে না, এই সেই ডিম আমরা ফুটাইতে মুরগির নিচে দিয়াই, কিন্তু এটা ডিজিটাল যুগ, ওনারা হন এরকম বুঝতে পারে নাই। কারণ আমি ইনকিউবেটর আনছি, আমার দেখা দেখি আজকে আমার ইনকিউবেটরের বয়স প্রায় দুই মাসের কাছাকাছি, আমার দেখা দেখি আরেকজন আকিফা ইনকিউবেটর নিচ্ছে আমার ওই পাশে বতিতেই আপনার মিরে বাজার, উনি একটা ফার্মের খামার দিছে, উনিও আপনার ইনকিউবেটর নিছে, প্রায় উনি ছয়শো ডিমের ইনকিউবেটর নিছে, নিয়ে উনিও ভালো রেজাল্ট পাচ্ছে। আমি গেছিলাম ওনার খামারে, উনি এসে আমার খামার ভিজিট করছে, আমি ওনার খামার ভিজিট করছি, যে আসলে আকিফা ইনকিউবেটরের থেকে যে ইনকিউবেটর নিলে যে আপনার ভালো বাচ্চা হ্যাচিং পাবেন, মানে এটা হান্ড্রেড পার্সেন্ট। আমি একশো ডিমের ভিতরে যদি আমি পঁচাশি নব্বই পার্সেন্ট আমি মানে বাচ্চা পাচ্ছি একশো ডিমের থেকে, এটা আমার খুবই, আমি এতটুকু আশা করি না যে এত মানে ভালো পারফরমেন্স পাবো।
ধন্যবাদ ভাই আপনার মূল্যবান বক্তব্যের জন্য। দর্শক, আফিফা এগ্রো আপনাদের পাশেই রয়েছে। যে কোনো মূল্যবান মন্তব্য কিংবা যে কোনো বিষয়ে জানতে সরাসরি আপনার মতামত আমাদেরকে লিখে জানান। আমরা চেষ্টা করব আপনাদের সেই মতামতের যথার্থ উত্তরগুলো সরাসরি খামারি পর্যায় থেকে তুলে ধরবার জন্য। এবং আপনারা আগামীতে কি দেখতে চাচ্ছেন কিংবা আপনার আশেপাশে এই ধরনের ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন ধরনের উদ্যোক্তাদের গল্প আমাদেরকে জানান, আমরা নিয়মিত আপনাদেরকে এগুলো প্রচার করার জন্য চেষ্টা করব।
আরেকটা জিনিস আরেকটা জিনিস।
তো দর্শক, আশা করছি আমাদের পুরো ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ারের মাধ্যমে আমাদের এই ভিডিওটি সবার মাঝে পৌঁছে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।